আবহাওয়ার অশনি সংকেত। প্রশান্ত মহাসাগরে ক্রমশ শক্তি বাড়াচ্ছে হ্যারিকেন কিকো। আগামী কয়েকদিনের মধ্যেই এটি একটি ক্যাটেগরি 4-এর ভয়ঙ্কর ঘূর্ণিঝড়ে পরিণত হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। তবে আশার কথা, ভারতে এর সরাসরি প্রভাব পড়ার সম্ভাবনা নেই। অন্যদিকে মৌসুমি অক্ষরেখা সক্রিয় রয়েছে ওড়িশা পর্যন্ত। একটি সুস্পষ্ট নিম্নচাপ দক্ষিণ পশ্চিম রাজস্থানে অবস্থান করছে। পাশাপাশি পাঞ্জাব থেকে কঙ্কন উপকূল পর্যন্ত বিস্তৃত রয়েছে আরও একটি অক্ষরেখা। এর প্রভাবে উত্তর পশ্চিম ও মধ্য বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্তও তৈরি হয়েছে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী পূর্ব ও মধ্য বঙ্গোপসাগর এবং সংলগ্ন এলাকায় ঘন্টায় 55 থেকে 65 কিলোমিটার বেগে ঝোড়ো বাতাস বইতে পারে। উত্তাল সমুদ্রের কারণে বাংলা ও ওড়িশার মৎস্যজীবীদের সাগরে যেতে নিষেধ করা হয়েছে। মৌসম ভবন জানিয়েছে, দেশ জুড়ে ঝড় বৃষ্টির দুর্যোগের আশঙ্কা রয়েছে। অরুণাচল প্রদেশ, আসাম, মেঘালয়, মিজোরাম, নাগাল্যান্ড ও ত্রিপুরায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস জারি করা হয়েছে। কর্ণাটক এবং অন্ধ্রপ্রদেশেও ঝোড়ো হাওয়ার সঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ছত্তিশগড়, গুজরাট, হিমাচল প্রদেশ ও উত্তরাখণ্ড জুড়ে একই রকম আবহাওয়া থাকবে। এই মুহূর্তে দক্ষিণবঙ্গে আর্দ্রতাজনিত অস্বস্তি কমার কোনো লক্ষণ নেই। স্থানীয় বজ্রগর্ভ মেঘের কারণে জেলায় জেলায় হালকা বৃষ্টি হতে পারে। যদিও সোমবার থেকে বৃষ্টির পরিমাণ কমবে, তবে আগামী সপ্তাহের মাঝামাঝি সময়ে ফের ভারী বর্ষণ হতে পারে। আপাতত উত্তরবঙ্গে বড় কোনো দুর্যোগের আশঙ্কা নেই। এই 5টি জেলায় রবি ও সোমবারে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে।